জানাজার সালাতের মধ্যে দাঁড়িয়ে গেলেন। ইমাম সাহেব তো এই কথাটা বলে দেন, আপনারা সবাই নিয়ত করেন আমি এই ইমামের পিছনে চার তাকবীরের সহিত এই মাইয়াতের জানাজার নামাজ আদায় করতেছি। কি বলেন, বলে কি বলে না? এইটা বলে দেয় আল্লাহু আকবার। ইমাম তো নিয়ত বলেই দিয়েছে। এই নিয়ত বলার পরে আরো কয়টা তাকবীর আছে? প্রথম তাকবীর দেওয়ার পরে আর কয়টা তাকবীর থাকে? তিনটা তাকবীর। কয়টা তাকবীর? তিনটা তাকবীর থাকে। একটা তাকবীরের মধ্যে হামদু সানা পড়া হয়, আরেকটা তাকবীরের মধ্যে দুরূদ পড়া হয়, আরেকটা তাকবীরের মধ্যে মাইয়েতের জন্য দোয়া করা হয়। ঠিক কিনা বলেন? ইমাম সাহেব তো প্রথমটা বলে দিয়েছে আল্লাহু আকবার, সন্তানটা আল্লাহু আকবার বলে হাত বেঁধেছে। এবার সন্তানটা চুপচাপ করে দাঁড়িয়ে আছে, আর কোনো আওয়াজ করছে না, কোনো আওয়াজ করছে না। ইমাম সাহেব যখন দ্বিতীয় তাকবীর বললেন আল্লাহু আকবার, সন্তানটা হাউ মাউ করে এত জোরে বিকট আওয়াজ নিয়ে চিৎকার করে কান্না শুরু করে দিল। আশেপাশে কয়েকজন নামাজি ছেড়ে দিয়েছে, ব্যাপার কি? ইমাম সাহেব তো কাঁপা শুরু করে দিয়েছে, এত জোরে জোরে বিকট আওয়াজে চিৎকার করে কে কান্না করছে? তৃতীয় তাকবীর, চতুর্থ তাকবীর দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে উভয় দিকে যখন সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন, তাকিয়ে দেখছেন যে মাইয়েত, যে ভদ্রলোক, তার সন্তানটা চোখের পানি ছেড়ে কান্না করছে। ইমাম সাহেব হয়তো ভেবেছেন বাবার জন্য তার মায়া লাগছে, এই জন্য হয়তো সে কান্নাকাটি করছে। ইমাম সাহেব গিয়ে সান্ত্বনা দিয়ে বুঝাইলেন, বাবা দুনিয়ায় তো কেউ চিরদিন থাকে না, তোমার বাবাও থাকবে না, এটাই স্বাভাবিক, এটার জন্য এত জোরে কান্নাকাটি করার প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি করে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমার বাবাকে জান্নাত দান করে। সন্তান বলে, হুজুর আমি তো এই জন্য কান্নাকাটি করছি না, আমার বাবা চলে গেছেন এই জন্য তো আমি কান্নাকাটি করছি না। হুজুর বললেন, ব্যাপার কি, তাহলে কেন কান্নাকাটি করছো? হুজুর, আমার দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় আফসোস হলো আমার বাবা দুনিয়ার মধ্যে যত ধরনের শিক্ষা আছে আমার বাবা সব ধরনের শিক্ষা আমাকে দিয়েছে, দুনিয়ার জন্য যা যা করা দরকার সব করিয়েছে। আজকে আমি যুক্তরাষ্ট্রে থাকি, টাকা পয়সার অভাব নাই, মেল ফ্যাক্টরির অভাব নাই, অনেক টাকা অনেক কিছু আছে আমার বাবার, কিন্তু হুজুর আমার কলিজাটা ফেটে যাচ্ছে একটা কারণে। প্রথম তাকবীর তো আপনি ইমাম সাহেব হুজুর বলে দিলেন আল্লাহু আকবার বলো, আমি তো হুজুর আল্লাহু আকবার বলেছি, কিন্তু আমি কেমন কপাল পোড়া সন্তান, বাবার দ্বিতীয় তাকবীরে কি বলতে হয়, বাবার জন্য তৃতীয় তাকবীরে কি বলতে হয়, চতুর্থ তাকবীরে বাবার জন্য কি বলতে হয়, আমার মতো কপাল পোড়া সন্তান এটা জানি না। এই দুঃখে এই কলিজা ফেটে বুক ফেটে কান্না শুরু হয়ে গেল। হায় হায়, আমার কি অবস্থা হবে, আমার বাবার এত সম্পদ দিয়ে কি লাভ হলো আজ, যদি না আমি সন্তান হয়ে আমার বাবার জানাজাটাই আজকে পড়তে পারলাম না, ঠিক কিনা বলেন? তাই তো পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বুল আলামিন আপনি আমাকে নেক সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইব্রাহিম, দোয়া করেছো নেক সন্তানের জন্য, আমি আল্লাহ কি বলি শোনো, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহু আকবার। আমি শুধু নেক সন্তানই না, আমি নেক সন্তানের সাথে ধৈর্যশীল সন্তানও আমি আল্লাহ তোমাকে দান করছি। আল্লাহু আকবার। আর মুসলমান, তাহলে কি করতে হবে? আপনার জানাজা কে পড়ানো সবচাইতে উচিত বেশি ছিল কার হক? এই কথা বলেন না কেন? না না, আপনাদের ইমাম সাহেব হুজুরের, জি, কেন্দ্রীয় মসজিদের হুজুরের, কার? আপনার ছেলের। আজকের এই জুমাতে শিক্ষা গ্রহণ করে নিয়ে যান যাদের সন্তান আছে। এবার আবার কেউ বলতে পারেন, হুজুর এটা বলে তো আপনাকে দাওয়াত মিস। কি বলেন, ঠিক না? হুজুররা দাওয়াতের কাঙ্গাল নয়, হুজুররা দাওয়াতের কাঙ্গাল নয়। হুজুররা যেটার কাঙ্গাল তার মালিকের একটু দয়া পেলেই তারা চলতে পারে, আলহামদুলিল্লাহ। ও ভাই, পায়ে হাত রেখে বলে যাই, আজকে থেকে জুমা থেকে প্রতিজ্ঞা করেন, আপনার সন্তানকে আজকে থেকে শিক্ষা দিবেন, বাবা জানি না আমি কোন দিন মরে যাই, বাবা জানি না কোন দিন আজরাইল আমার কাছে চলে আসে, বাবা একটা ওসিয়ত করে যায়, কিছু পারো আর না পারো, বাবারে আমি মরে গেলে আমার জানাজাটা তুমি পড়াইও। আপনি হবেন দুনিয়ার শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ সন্তানের বাবা। জানাজার মাঠে আপনি তো শুয়ে থাকবেন, আর যারা পরিচালনা করবে তারা বলবে অমুকের ছেলে তার বাবার জানাজা পড়াবে। আল্লাহু আকবার। এর চাইতে খুশির সংবাদ কি একটা বাবার জন্য আর কিছু আছে?
তাই বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের সন্তানদেরকে দ্বীন শিক্ষা করানো দরকার আছে না নাই? শিখাবেন তো ইনশাআল্লাহ। কারা কারা শিখাবেন দেখে হাত তুলেন তো। লিল্লাহি তাকবীর। হাত নামান। সন্তানগুলোকে দ্বীন শিখান, নামাজ শিখান, কোরআন তেলাওয়াত শিখান। আজকে থেকে আরেকটা ওয়াদা করে যান, যারা এখানে আছেন সবাই তো আলহামদুলিল্লাহ আল্লাহর গোলাম, কি বলে ঠিক না? আমার সাথে একটা জিনিসের ওয়াদা করবেন, হুজুর যে কদিন বেঁচে থাকবে একটা কাজ করব প্রতিদিন। কয়দিন? প্রতিদিন মানে কি? 30 মাসে 30 দিনে 30 দিন, বছরে 365 দিনে কয় বছর? এক বছর না? এক বছরে এক বছর কোনোদিন মিস দেওয়ার চেষ্টা করব না ইনশাআল্লাহ। তবে যদি কখনো মনের ভুলে ভুলে যায়, আল্লাহ যেন মাফ করে দেয়, আমিন বলেন। ইনশাআল্লাহ প্রতিদিন কমপক্ষে কোরআনের একটা আয়াত হলেও তার তর্জমা সহ পড়ব। কথা বলেন। এই যে অনেকের মধ্যে ইনশাআল্লাহ বেরোয় নাই, বলে এটা পড়লে আবার আমার দোকান ফাট, ব্যবসা বাণিজ্য সবকিছু চলে যাবে নাকি? পারবেন তো ইনশাআল্লাহ? কমপক্ষে কোরআনের একটা আয়াত পড়েন, তার অর্থ সহকারে পড়েন, তাহলে বুঝবেন আল্লাহর কোরআন যে কত মজা। নামাজে দাঁড়ালে খালি পড়তেই, যখন পড়বে আপনার শুনতেই মন চাইবে, শুনতেই মন চাইবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে কথাগুলো বুঝার, আমল করার, দ্বীন ও ইলম আমরা নিজেরা শিখি, আমাদের সন্তানদেরকে শিখাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা অনেকেই জানেন আমাদের এখানে একটা বয়স্ক কোরআন শিক্ষা কোর্স আছে, জানেন না? সবাই জানেন তো? প্রায় 60 জন 65 জন হয়। আপনাদেরকে অফার করলাম, যারা শিকার আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ, এতে কোনো সমস্যা নাই। আজকে আবার এখন পরে কেউ উঠবেন না। সংক্ষিপ্তভাবে আমাদের মসজিদের সম্মানিত সেক্রেটারি মহোদয় কয়েকটি কথা বলবেন। আপনারা অনেকেই জেনেছেন আমাদের পাশে একজন ব্যবসায়ী ছিলেন রেজাউল ভাই, একদম তরুণ যুবক, কে বলে ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহ তাআলা দুনিয়ার বাড়ি থেকে নিয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়াবী জীবনের গুনাহগুলোকে মাফ করে আল্লাহ তাআলা যেন তার